নমস্কার, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি IFA দপ্তরে। সম্প্রতি একটি অভিযোগ তুলেছেন বাবলু ওরাও, যিনি সূর্য সঙ্গে খেলছেন। তার অভিযোগ, গত বছর তিনটি ম্যাচে, গত বছর কলকাতা লিগে তিনটি ম্যাচে তিনি ম্যান অফ the match হন, যার পুরস্কার মূল্য তিনি এখনও পাননি। এই নিয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম সূর্য সঙ্গে অন্যতম কর্তা স্বরূপ বিশ্বাসের সঙ্গে, যদিও তিনি আমাদের সঙ্গে কথা বলতে রাজি হননি। এছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম IFA সচিব অনির্বাণ দত্তর সঙ্গে। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
দেখুন, আমরা যে যে ক্লাবের প্লেয়াররা ম্যান অফ the match হয়েছে এবং সব ক্লাবকে আমরা চিঠি দিয়ে জানিয়েছিলাম যে প্লেয়ারের অ্যাকাউন্ট ডিটেলস আমাদের পাঠাও, আমরা টাকা ট্রান্সফার করব। এটা আগের বছরের ব্যাপার। আমার ধারণা সিংহভাগ ক্লাব তাদের প্লেয়ার ডিটেলস পাঠিয়ে দিয়েছে এবং সেই প্লেয়ারদের পেমেন্টও হয়ে গেছে। বাবলু ওরাওয়ের ক্লাব 12ই জুন আমাদেরকে জানিয়েছে ওর অ্যাকাউন্ট ডিটেলস। এবার স্বাভাবিকভাবে লিগের শুরু হওয়ার ব্যাপার ছিল, এগুলো ছিল, সব কিছু নিয়ে ব্যস্ত, অ্যাকাউন্ট ক্লোজিংয়ের ব্যাপার ছিল, আমাদের AGM আসছে, তার জন্য অ্যাকাউন্টস প্রিপারেশন চলছে, ফিনান্স কমিটি মিটিং চলছে, ওটা প্রসেস হয়নি, এক দুদিনে পেয়ে যাবে। কিন্তু যদি 12ই জুন 2025-এ আমাদের অ্যাকাউন্টের ডিটেলস দেয়, তাহলে স্বাভাবিকভাবে আমরা পেমেন্টটা তো তার আগে করতে পারবো না। অ্যাকাউন্ট ডিটেলস পেয়েছি আমরা 12ই জুন 2025। আমার মনে হয় ওর ক্লাবের সাথে কথা বলা উচিত IFA সম্বন্ধে বলার আগে।